বাস্তবতা হইলো মনে রাখবা, পরীক্ষা যত আগাবে তত তোমার পড়ার এবিলিটি কমবে, পড়ার এবিলিটি বাড়বে না। পরীক্ষা যত আগাবে পড়ার এবিলিটি কমবে। অর্থাৎ যদি আমরা ম্যাক্স টাইম লিমিট ধরি তাহলে আমি জানুয়ারির 10 তারিখ পর্যন্ত পড়তে পারবো। প্রথম 10 দিন বাদও দিয়ে দিলাম, যা পড়া পড়তে হবে ভাইয়া ডিসেম্বর মাসের মধ্যে, এটা মনে রাখিও। যত চেষ্টা করো জানুয়ারি মাসে টান দিবা, ফেব্রুয়ারি মাসে টান দিবা, হবে না। যেই দিন তুমি প্রথম ধরো এখানে মেজরিটি স্টুডেন্ট প্রথম পরীক্ষা দিবে কুয়েটে, ঠিক আছে, বা প্রথম দিবে হলো মেডিকেলে। যেদিন তুমি প্রথম অ্যাডমিশনটা দিলা সেদিন থেকে তোমার লাইফের স্টোরি চেঞ্জ, ওই দিন থেকে নতুন কোনো পড়া হবে না, যা আগের পড়া ওটারই কোশ্চেন ব্যাংক জাস্ট রিভিশন দিতে হবে, that's it. So আমাদের যা দৌড় যা খেলা সব ডিসেম্বরের মধ্যে দেখাইতে হবে। প্রথম এই রিয়েলাইজেশনটা নিজের মনের মধ্যে আনতে হবে, এখন থেকে কিভাবে পড়তে হবে। সো এতদিন খুব ধীরে সুস্থে গা গতর নড়ায় আগাচ্ছিলা, এখন ছিঁড়ে দৌড় দিতে হবে। এতদিন ছিল ম্যারাথন, এখন কি হয়ে গেছে স্প্রিন্ট। এতদিন ম্যারাথন রানারের মতো দৌড়াইলেও এখন কি হয়ে যেতে হবে Usain Bolt. তা আমাদের কোর্সগুলোর নাম দেখো, flash engineering, rapid fire crash course, heartbeat crash course, প্রত্যেকটাই ফাস্ট। So go fast. এরপর আসো, দেখো এই যে আমরা একটু টাইমলাইনগুলোর দিকে তাকাই, 11 জানুয়ারি কুয়েট, 17 জানুয়ারি মেডিকেল। তার মানে ইঞ্জিনিয়ারিং প্লাস মেডিকেল এই বছর এক্সাম দেওয়াটা আমি সাজেস্ট করতেছি না, দরকার নাই। 11 জানুয়ারি কুয়েট এবং 23 জানুয়ারি বুয়েট প্রিলি, অর্থাৎ জানুয়ারির শুরু থেকে তুমি যেটা পড়বা সেটা হলো ইঞ্জিনিয়ারিং এমসিকিউ। কি পড়বা? ইঞ্জিনিয়ারিং এমসিকিউ প্রিপারেশন নিবা। আগে তো ডিসেম্বরের মধ্যে সব পড়া শেষ আমার। এরপরে দেখো 13 ফেব্রুয়ারি বুয়েট রিটেন। এখন এখানে একটা পয়েন্ট আছে, 15 ফেব্রুয়ারি আবার ঢাবিয়ে। তো বুয়েটের প্রিলি হলো 23 জানুয়ারি, মোটামুটি 26 থেকে 27 তারিখের মধ্যে কিন্তু আমার বুয়েট প্রিলি রেজাল্ট দিয়ে দিবে। তো 23 থেকে 27 পর্যন্ত কিন্তু আমি জানি না বুয়েটে আমি এক্সাম দিতে পারবো কি না। সো 23 থেকে 27 পর্যন্ত কুত্তার মতো ঢাবি এর পড়াশোনা করো। আর যারা মেডিকেল পার্টি 17 জানুয়ারি পর্যন্ত মেডিকেল দিবা, মেডিকেল পরীক্ষা দিয়ে আসে সাথে সাথে ওই দিনটা শুধু ব্রেক নিবা, ওই দিন গোসল টোসল করে ঘুম ফোন টোন চালানো, পরের দিন সকাল থেকে ঢাবিয়ে, ঠিক আছে। আর বুয়েট পার্টি বুয়েট প্রিলি দিয়ে আসে, যতদিন পর্যন্ত প্রিলি রেজাল্ট না দেয় ততদিন পর্যন্ত ঢাবিয়ে পড়বা। যদি প্রিলিতে টিকে যাও রেজাল্টে, তাহলে ঢাবির পড়া আবার অফ যাবে, অফ যাবে, অর্থাৎ 3-4 দিন ঢাবির পড়া পড়লাম একটা না, তখন কি পড়তে হবে? অ্যানালাইসিস বই বা কোশ্চেন ব্যাংক, নতুন কিছু পড়ার সময় নাই। তাহলে ভাই এখন থেকে পড়ে রেখে অবশ্যই এখন থেকে পারলে প্রতিদিন মেডিকেল পার্টি ঢাবি পার্টি 2 থেকে 3 ঘন্টা করে ভার্সিটি ইউনিটের ক্লাস করো। এই যে ভার্সিটি ইউনিটের ক্র্যাশ কোর্স বাবা 550 টাকা, বসে 40-45টা ক্লাস আছে, তাই না কর না, 2x speed দিয়ে 40টা ক্লাস করতে তোর হার্ডলি 4 দিন লাগবে, টানে কর। আমার ক্লাস করবি না, অনলাইনে প্লে লিস্ট কর না, যা কর শেষ কর।
এরপরে দেখো আমাদের 15 তারিখে ঢাবিয়ে 13 ফেব্রুয়ারি বুয়েট রিটার্ন, বুয়েট রিটার্ন দিয়ে আসে, মাঝখানে একদিন পাবো। এই একদিনে আসলে খুব বেশি কিছু কঙ্কার করা যায় না, এই জন্য এখন থেকে যে এগুলা পড়তেছো, এই যে পরপর পরীক্ষাগুলো হবে, দুই দিনে কি পড়া যায়? কোশ্চেন ব্যাংক, বাট দুই দিনে পুরো কোশ্চেন ব্যাংকও পড়া যাবে না। কোশ্চেন ব্যাংকের মধ্যে যেসব কোশ্চেনে তুমি আটকে যাও, যেগুলো তোমার টাফ লাগে বা যেগুলো তোমার ইম্পর্টেন্ট লাগে, ওগুলো মার্ক করে দাও টি দিয়ে আই দিয়ে, ওগুলো রিভাইজ করে চলে যাবা। তারপরে তো যেগুলো পরে পরীক্ষা হবে মার্চে বা এপ্রিলে, এগুলো not our concern, ওগুলো ধীরে সুস্থে তখন গাইডলাইন দেওয়া যাবে। বাট আপাতত জানুয়ারিটা it will be মানে একদম চরম একটা প্রেশার যাবে, কিন্তু খুলনা যাইতে হবে, এনে আসতে হবে, এনে আসতে হবে, জার্নি করতে করতে শরীরে এনার্জি থাকে না, পড়া তো অনেক পরের কথা।